মাওলার ভাব তরঙ্গে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে। মিষ্টি মিষ্টি আওয়াজ লাগবে না, টিউন করো, টিউন নাই। সেই ভাবের কথা বলতে গেলে নাই আছে তার শেষ। আরে পুত্র কন্যার মাঝে থাকো হইয়া নিরুদ্দেশ। ছাইরা তোমার মাওলানার বেশ, ছাইরা তোমার সন্ন্যাসীর বেশ, মাতাল বৈতাল সাজয় আগে বাবার মাতাল বৈতাল সাজয় আগে। ভাব তরঙ্গে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে। আরে রাজা বাদশা তৃণ সমান করতে অনুমান, আরে হয় না যার তোর মাথা হেক বীর হনুমান। তোমার আমার একই পরাণ, তোমার আমার একই পরাণ, ভিন্ন শুধু ওই বিভাগে বাবার, ভিন্ন শুধু ওই বিভাগে। ভাব তরঙ্গে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে।
যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে, এসো আমার সঙ্গে। যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে।
রাজা বাদশাহ তৃণ, তৃণ মানে ঘাস, দুর্বা। আল্লাহ বলছে মাটির বুকে ঘাস মিশে থাকে, নিজেকে সেরকম ভাবো। যদি সেরকম নিজেকে ভাবতে পারো তখনই আমি তোমাকে জীবন্ত করব। যে দিতে পারে না ভক্তি, সে পেতে পারে না মুক্তি। ভক্তিতেই মুক্তি, যুক্তি দিয়া কোনোদিন মুক্তি পাওয়া যাবে না। যারা কাগজ দিয়া মগজ বোঝাই কইরা থুইছে তারা সত্যের লাগুর পাইব না।
যারা এলেম কালাম দিয়া একেবারে ভরপুর কইরা অহংকারী হয়ে গেছে, কয় আমি যেই পড়া পড়ছি, তাই খালি পড়ছে, খালি পড়ছে, খালি পড়ার মধ্যেই আছে, কিন্তু কইরা দেখে নাই। জানলে হইব না, শুনলে হইব না, মানতে হইব। জানলাম, শুনলাম, মানলাম না, গোড়া রান্ডা কিচ্ছু হইব না। তাই বলা হয়েছে রাজা বাদশা তিন সমান, করতে অনুমান হয় না যেন থর মাথা হের বীর হনুমান। সাধক হনুমানের সাথে কেন কথা কইল? হনুমান রে দিছিল একটা মুক্তার মালা, মুক্তার মালাটা খুইলা হনুমান কানে ধরে, চোখে ধরে, নাকে ধরে, মুখের মধ্যে কামড়াইয়া চাবাইয়া খুইলা ছিঁড়া টুকরা টুকরা কইরা চার মোড়াদা ফেলাইয়া দেয়। সবাই কয় হনুমানে কি মুক্তার দাম বুঝে? ওই হনুমান বনের পশু, তুই কি বুঝবি মুক্তার কি কদর? হনুমান কয় ঠিকই কইছো, ঠিকই কইছো, মুক্তার মালা এত দাম তোমাগো কাছে, কিন্তু মুক্তার মালা চাইয়া দেখলাম মুক্তার মালার মধ্যে যে আমার প্রভুর ছবি নাই। মুক্তার মালা কানে ধরে দেখলাম মুক্তার মালার মধ্যে দিয়ে আমার রামের গান নাই। নাকে দিয়া দেখলাম মুক্তার মালার মধ্যে আমার প্রভুর ঘ্রাণ নাই। মুখে দিয়া দেখলাম প্রভুর নামের স্বাদ নাই। ওই যেই মুক্তার মালার মধ্যে আমার রাম নাই, ওই মালার কোনো দাম নাই, লাথি মারি। আমার মুর্শিদ যদি এখানে উপস্থিত থাকে, পাশে যদি বিশ্ব সুন্দরী নারী হুরি পরি উলঙ্গ করে যদি কাত্তিরা শোয়াইত হয়, বিন্দু পরিমাণ আমার নজর ওইদিকে যাবে না। কারণ আমার মুর্শিদের রূপের চেয়ে আর বিশ্বের মধ্যে আর কোনো রূপ থাকতে পারে না। কিসের দুনিয়াদারি? দুনিয়াদারির নাম হইল শয়তানি। এই দুনিয়াকে যতক্ষণ পর্যন্ত তালাক না দেওয়া যাবে ততক্ষণ পর্যন্ত ফাঁক হওয়া যাবে না, আর ফাঁক না করা পর্যন্ত ফকিরি করা যাবে না। ফকিরি মানে নিঃস্ব, সকল কিছু বিলীন। যে করে হয় নিঃস্ব সেই তো জয় করে বিশ্ব, যে হয় শূন্য সেই তো হয় ধন্য। ফাঁকা ফাঁকা যখন হবে ফাঁকা, হয়ে যাবে একা, মানে একত্র তৌহিদ, তখনই পাবে পরম বন্ধুর দেখা। মোহমুক্ত হতে হবে যদি পরম যুক্ত হতে চাও। বাড়ির কাছের কথা না ফকিরি করা, জানের কিছু থাকে না। কে আমারে মান দিল, কে আমারে অপমান করলো, এগুলি আমার কিচ্ছু আয় যায়। মানেই আমার কি হইব, অপমানে কি হইব, আমার বন্ধুরে যদি আমি না পাই। যেখানে আমার পরম বন্ধুকে আমি পাই তাতেই আমি আনন্দ পাই, তাতেই আমি খুশি হয়ে যাই। এটার নামই হলো মারফত, জানা এবং শোনা, চেনা।
আরে মদ খাওয়া মাতালের মতো পড়ে দে ঘুম, অমাবস্যায় দেখ পূর্ণিমা লাগুক নেশার ঘুম।
ওরে মদ খাওয়া মাতালের মতো পড়ে দে না ঘুম, ওরে অমাবস্যা পূর্ণিমা লাগলো নেশার ঘুম।
বাগানে তোর ফুটবে কুসুম,
বাগানে তোর ফুটবে কুসুম,
বাগানে তোর ফুটবে কুসুম নব শাখা, অগ্রভাগে বাবা নব শাখা, অগ্রভাগে ভাব তরঙ্গে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে।
ওরে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে, এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে।
সেই ভাবের কথা যে না বুঝে তার কপালে কালি, স্থান বিহনে মাখলে বাবা কাজল হবে কালি।
ওরে ভাবের কথা যে না বুঝে তার কপালে কালি, ওরে স্থান বিহনে মাখলে কাজল কাজল হয় রে কালি।
কবি জালাল কয় তোর গুদামটা খালি,
জালাল কয় তোর গুদামটা খালি,
জালাল কয় তোর গুদাম খালি, ভাঙ্গা ঘর শিয়াল জাগে বাবা রে ভাঙ্গা ঘর, শিয়াল জাগে ভাব তরঙ্গে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে।
ওরে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে, এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে,
এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে, এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাব তরঙ্গে। আপনারা শুনছেন, আজকে এই গানটা দিয়ে আমি শুরু করলাম। এটা হলো মাওলার প্রেম। এই প্রেমটা যুক্তি পরামর্শ করে হয় না, এটা প্রেম আল্লাহ প্রদত্ত, মানুষও বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের। যার অন্তরে প্রেম নাই, প্রেম শূন্য মিলন, সেটা ব্যভিচারীর নামান্ত। যেখানে হৃদ্রতা নাই, যেখানে অন্তরের সম্পর্ক নাই, সেখানে শরীরই স্পর্শ, এটার চেয়ে জিনা, এটার চেয়ে পাপ আর কোনো কিছু হতে পারে। এটাই হলো মুনাফিকি। আর মুনাফিকি হইল সবচেয়ে নিকৃষ্ট চরিত্র। এ শালম ভাই দিছে না, শালম ভাইয়ের দিকে চাইলে আবার খেলা আশায় কি লিগে আশায়, এটা আমি জীবনও কইতে পারবো না।
যেই গান শোনাইলো বাবারে বাবা, বাংলাদেশে আর কোনো বাউল নাই এইভাবে এই গানটা গাইতে পারে আর শোনাইতে পারে, খুবই ভালো লাগছে। এখন ভাই আপনি যদি এই কথাটা বলতেন, শুধু ভাতের কথা বললেন যে ভাত পচাইয়া আমি যদি মদ বানাইয়া খাই সেটা নেশা হয়, কিন্তু এটা হলো স্বেচ্ছাচারী। আরেকটা কথা কই, বিয়ে করছেন, বিয়ে করা স্ত্রী, মাঝে মাঝে স্ত্রীর বাসর যাপনও কিন্তু পাপ হয়। বুঝাইতে পারলাম না? না, স্ত্রী আপনি বিয়ে করছেন বৈধ, তার সাথে মাঝে মাঝে বাসর যাপনে অনেক পাপ হয়। আল্লাহ কইছে জিনা সমতুল্য পাপ। তাহলে স্ত্রী তার সাথে মিলিত হলে কেন পাপ হবে? তাই এটা আমাদের অবশ্য বুঝতে হবে। যারা বিয়ে করছি, যারা এরম কাজ করছি, আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ ক্ষমা করে দিব, আল্লাহ আমরা না বুঝা করছি। তাহলে যারা বিয়ে করে নেয় আমরা তারা সচেতন থাকবো, তারা যেন এই ফাঁসির মতো অপরাধী না হই। কেমন হলো? আল্লাহ বলেছে প্রতি মাসে মাসে নারীগণ ঋতুবতী হয়, 7 দিন ঋতু অবস্থায় তার রক্ত নির্গত হয়। অতএব পানির মধ্যে বীজ বপন করলে কোনোদিন ফসল হবে না, তাই তার রক্ত নির্গত হয়। এমন অবস্থায় বাসর যাপনে তোমার কোনো সন্তান তার গর্ভে আসবে না, তোমার সন্তান কিন্তু ঠিকই তুমি নষ্ট করতেছ। তাহলে হত্যাকারীর অপরাধ, স্বেচ্ছাচারী, পাপী, ওই সময়টা আল্লাহ বলছে তুমি সংযত রাখো, সংযত থাকো, তুমি নফসের খাওন কমায় দাও, রোজা রাখো। রোজার আরেক নাম সংযম, যাতে নাকি তোমার রিপু তোমাকে কষ্ট না দেয়। এখানে গেল 7 দিন, এটার নাম হলো হায়াস। আর যেদিন আমরা মায়ের গর্ভের থেকে জন্ম নিছি সেদিন থেকে মার 40 দিন পর্যন্ত রক্ত ঝরছে। মা বোন যারা তারা বুঝতে পারে, ওই 40 দিনও আপনাকে নিষেধ করছে, ডাইরেক্ট কোরআনের মধ্যে আল্লাহ নিষেধ করে দিছে। যারা গান বাজনার হারামের কথা কয়, এই গান বাজনায় মানুষের খুব একটা ক্ষতি করে না, কিন্তু যেগুলিতে ক্ষতি হইতেছে, নাপাক কর্ম, জিন আর পাপ হইতেছে, হত্যাকারী হইতেছে, এগুলি কইতারে না হেরা। এটি তো কোরআনের মধ্যে আল্লাহ কই দিছে, হেরা কয় না কে? খালে আমাকে দেখতে পারে না, আমাকে যত কথাবার্তা আছে এটি কয়। শুনেন, যে নাকি গীবতকারী তারে তো বুঝেন আপনারা, যে গীবত করে আর যে নাকি গীবত শুনে এর সে বড় পাপার হয় না। হেরা ঘুমের তেনে উঠতেই যে আলে আর গীবত, শাহ আলমের গীবত কতক্ষণ নিন্দা কইরা পরে গা কয় দুইটা পান দি।
কি হইল না? নাপাক জিব্বা হইল না? আর যারা শুনলো এটা কি নাপাক কথা শুনলো না? এর চেয়ে হারাম কথার জগতে কি থাকতে পারে? সামিউন, এটা হলো আল্লাহর এক নাম, সামিউন গুণবাচক নাম। এটা হলো শোনা, শ্রবণ। বিন্দু পরিমাণ কোনো অশ্লীল অকল্যাণমূলক এবং অহেতুক কোনো আলোচনা হোক, সঙ্গীত হোক, যাই হোক, এটা যদি আমি শ্রবণ করি, এটাই আমার জন্য নাজায়েজ এবং নাপাক। তাহলে যারা অহরহর বৈশা মানুষের নিন্দা মন্দ গীবত চুগলখুরি করে, আমি তো ওই দলেরই বেশি দেখি, হেরা খালি মানুষের নিন্দার মধ্যে আছে। মনে করো আমরা কয়েক তো নামাজ পড়িয়া বেহেস্তের টিকিট পকেটের মধ্যে লয়ে বই রইছে, আর বাকিগুলি ব্যাগ জাহান নামে যাবো। তোমরা তো বেচতে যাইবা, তোমাদের চিন্তা কি? আরেকজন রে নিন্দা মন্দ না গাও, যে দুজকে যাইবো হ্যাঁ জ্বলবো, তোমার এত পুরাই। তোমরা বেচতে যাও গা বাবা, যাও গা, তোমার কবরে তুমি যাও গা, আমার কবরে আমি যাই গা। আমার লেগে তোমার এত পূরণ লাগবো না, আমার পূরণের কান্ডারি আছে, যার যার কান্ডারির সন্ধান শেষে করো। আগুন লাগিল আগুন নিভাই কেমন করে,
আগুন লাগিল আগুন নিভাই কেমন করে,
আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, অমর আল্লাহ প্রেম জ্বালা জ্বলে যার অন্তরে, অমর আল্লাহ রে, প্রেম জ্বালা জ্বলে যার অন্তরে, অমর আল্লাহ রে।
আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, ও আল্লাহ রে, প্রেম জ্বালা কে জ্বালাও করে, ও আল্লাহ রে, প্রেম জ্বালা কে জ্বালাও করে, ও আল্লাহ রে।
জ্ঞানী গুণী যত জনা শোনেন দিয়া মন, যেইভাবে তেন নীরবতা করতেছেন পালন, বাবা এইভাবে তে সবাই মিলে থাকিলে নীরব, আমাদেরই মনের কথা বলা যাবে সব। সবাই মিলে বসে বাবা করলে একটু দোয়া, সকলেরই দোয়া পেলে হবে রে গান গাওয়া। আরে এই তো মোদের চাওয়া পাওয়া থাকবে সুরে সুরে, থাকবে সুরে সুরে, এই তো মোদের চাওয়া পাওয়া থাকবে সুরে সুরে। আমার আল্লাহ প্রেম জ্বালা জ্বলে যার অন্তরে, অমর আল্লাহ রে, প্রেম জ্বালা জ্বলে যার অন্তরে, অমর আল্লাহ রে।
আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, ও আল্লাহ রে, প্রেম জ্বালা কে জ্বালাও করে, ও আল্লাহ রে, প্রেম জ্বালা কে জ্বালাও
জিজ্ঞাসনায় আমার কাছে করে গেলেন ভাই, কিসের জবাব দিবই আমি, জবাব কোথায় পাই? দয়াল নবী এই দুনিয়ায় শ্রেষ্ঠ সৃষ্টি হইয়া দুনিয়াতে আসলেন পাপী উম্মতের লাগিয়া। গান করেছেন হালিম বাবার, শুনলাম আমি বসে। গানের মধ্যে আমার একটা কথা কিন্তু আছে। কি কথা? অন্ধকারে আলো নবীর নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে ভাসিল। সেই নূরের সংসার কুদরতে মাওলার করিলেন তৈয়ার আমার মোহাম্মদী নূরে। ওই মোহাম্মদী নূরে বিশ্ব সৃষ্টি। যারা নাকি আমাকে গান বাজনা হারাম কয়, ওরা দি কয় নবী বলে মাটির তৈরি। নবী রে কয় মাটির তৈরি, নবীর কথা কয় ওরা নবী মরে গেছে গা। নবীর কথা কয় আল্লাহর নবী না, সে বড় জোর বড় ভাইয়ের মতো আমগো ইজ্জত পাইলে পাইতে পারে। নবীর নামে দুরুদ কিয়াম পড়া যাবে না, কারণ দলিলে হেরা খুঁজা পায় না, কানার ঘরে কানারা। কানার সামনে হালুয়া দিলেই কি আর গোবর দিলেই কি, দুনোটা লাইরা সাইরা দুনোটাই ক্যাপ করে মুহে দিয়ে বই থাকে। এটা তো কানার গোষ্ঠী, এগুলোকে নাই কোনো ইষ্টি। যাক ব্যস্তবাসী হইয়া যাক, তা আমাকে কি? আমার ব্যস্তের অত লোভ নাই, ব্যস্তই তো আমার লেগে কান্দা কুল পাইব না যদি আমি জান্নাতের উপযুক্ত হতে পারি। আমাকে তাকে জান্নাতের উপযুক্ত হইতে হইব, পরে সে আমার মালিককে খুশি করতে পারলে মাল এমনি হইয়া যাবে। হ্যাঁ, জনরে যদি খুশি করতে পারি ধন তো এমনি হয়ে যাবো গা। মা বাপে কি ধন লইয়া কবরে যাইব? মা বাপে খুশি হয়ে গেলে পরানটা বইরা দোয়া করে। এর মতো বড় সম্পদ আর জগতে কিছু থাকতে পারে না। এই জন্য মালের চেয়ে যারা মালিককে প্রাধান্য দেয় তারাই তো মালের ভাগিদার হয়। আর যারা নাকি মালিকের চেয়ে মাল মাল করে তাগো কপাল কোনোদিনই ভালো থাকে না। আমি আপনার কাছে কথাটা বললাম। বস্তানগরে বাড়ি, তাপসী রাবেয়া ছিল এক নারী। তারে বিয়ের প্রস্তাব দিয়েছিল গভর্নর বাগদাদের। বলছিল, রাবেয়া তোমারে বিয়ে করি, একটু সুখ দেই তোমারে। কয় কয় কি তুমি আমার খোদা নেই, সুখ দিবা তুমি আমার? এর চেয়ে বড় সিঁড়ি কি আর কে থাকতে পারে? কেউ যদি কয় যে আমি তোরে সুখ দিমু, হ্যাঁ কি খোদা আমারে যে সৃষ্টি করছে সুখ দুঃখের মালিক একমাত্র আমার আল্লাহ। আল্লাহ আমারে রিজিক দেবো, আল্লাহ আমার জীবন। কয় একটু বিয়া বসো, কয় তিনটা কথা কইতে পারবা? কয় কি? কইলে আমার আমল নামা ডাইনাতে না বাবাতে কইতে পারবা? কয় হে আমি কেমনে কমু? কয় তাহলে বিয়া করবা কি লিগা?
কবরের মধ্যে ফেরেশতাদের জবাবটা আমি কি পরিষ্কার ভাবে দিতে পারুম নাকি পারুম না, কইতে পারবা? কয় না। কয় তাহলে আবার আমার বিয়েও করতে চাও? যার নাকি সামনে মালিকুল মউত খাড়া, আমল নামা ডাইনে না বাই, সেটা গ্যারান্টি দেওয়া যায় না। হ্যাঁ, আবার পরপুরুষ লইয়া কেমনে ঘর সংসার করে? পরপুরুষ বলতে পর, আপন বলতে শুধু অন্তর্জামী। যে অন্তরের মধ্যে একবার অন্তর্জামীর গুণগান নাম ঢুকছে, এখানে বিন্দু পরিমাণ পরের লগে আর বুক মিলানো যাইব না। একই বাড়ির গাছের কথা, বুকের সাথে বুক মিলানো। আমার আপন জনরে চাপাচাপি করব, পরে আইয়া হ্যাঁ আবার বুকটা কি? এই বিষয়গুলি যে।